পাঁচ দিনের সংঘাতের পর নিঃশর্ত যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে Thailand ও Cambodia, যা কার্যকর হবে মধ্যরাত থেকে। মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী পুত্রজায়ায় প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের বাসভবনে হয় শান্তি আলোচনা, যাতে উপস্থিত ছিলেন থাই ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ফুমথাম ওয়েচায়াচাই এবং Cambodia র সরকার প্রধান হুন মানেত। অংশ নেন চীন ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরাও।
গোলাগুলি, বোমা হামলার শব্দে কয়েকদিন উত্তাল ছিল দুই প্রতিবেশী দেশ Thailand ও Cambodia র সীমান্তবর্তী এলাকা। সংঘাতের মাত্রা বাড়তে থাকায় দুই পক্ষের দুই লাখের বেশি মানুষকে সরিয়ে দেওয়া হয় নিরাপদ স্থানে। ব্যাংকক ও নেমপেনকে সহিংসতার পথ থেকে যুদ্ধবিরতিতে আনতে কয়েকদিন ধরেই ছিল আন্তর্জাতিক চাপ। রোববার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প বাণিজ্য চুক্তি বাতিলের হুমকি দিয়ে যুদ্ধবিরতিতে চাপ দিলে শান্তি আলোচনায় বসতে রাজি হয় দুই পক্ষ। সোমবার মালয়েশিয়ার কুয়ালালামপুরে আলোচনায় বসেন Thailand Cambodia র সরকার প্রধানরা। জনগণের নিরাপত্তা ও শান্তি প্রতিষ্ঠার স্বার্থে বৈঠকে তাৎক্ষণিক ও শর্তহীন যুদ্ধবিরতিতে রাজি হয় দুই দেশ।
Ladies and gentlemen, kindly be seated. We may now proceed with the joint press.
Immediate ceasefire, immediate ceasefire, and return normalcy.
Cambodia ও Thailand একটি অভিন্ন সমঝোতায় পৌঁছেছে। সংঘাত বন্ধে দুই দেশের সাথেই যোগাযোগ করেছিলেন মার্কিন President.
The United States President Donald J.
এছাড়া অঞ্চলটিতে শান্তি ফিরিয়ে আনতে চীনও চেষ্টা চালিয়েছে।
Trump has been in contact with leaders of both countries, urging the leaders to find peaceful
এই সিদ্ধান্তের ফলে এক দশকের বেশি সময় পর Thailand ও Cambodia র মধ্যে হওয়া সবচেয়ে বড় সংঘাত অবসানের সুযোগ তৈরি হলো। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী পরবর্তীতে দুই দেশের প্রধানমন্ত্রী, পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রীদের মধ্যে সরাসরি যোগাযোগ পুনরায় শুরু হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
Wish to invite Excellencies the Prime Ministers for. Ladies and gentlemen, we have now come to the end of our joint press conference.
চলতি বছর মেয়ের শেষ দিকে সংঘর্ষে Cambodia র এক সেনা নিহত হওয়ার জেরে Thailand এর সাথে উত্তেজনার পারদ বাড়তে থাকে। দুই দেশই সীমান্তে বিপুল সেনা ও অস্ত্রশস্ত্র জড়ো করতে শুরু করে। কূটনৈতিক সম্পর্কের ফাটল এতটাই চওড়া হয় যে এর প্রভাবে Thailand এর জোট সরকার ভেঙে পড়ার দ্বারপ্রান্তে পৌঁছে যায়। এক পর্যায়ে গত বৃহস্পতিবার সীমান্ত জুড়ে শুরু হয় পাল্টাপাল্টি হামলা। Rakhi Jesmin, Channel twenty four.